Hello guys, welcome to Jobai Beel. এই যে আজকে চলে যাচ্ছি জবাই বিলে। তো আজকে পুরা জবাই বিল আপনাদেরকে ঘুরে দেখাবো, প্রত্যেকটা জায়গায় নৌকা স্পট থেকে শুরু করে কোথায় কি পাওয়া যায় এবং পুরা রাস্তা এবং বিলের সৌন্দর্য আপনাদেরকে আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে সেই জবাই বিলের স্তম্ভ, যেটা উপজেলা প্রশাসন থেকে সাপার থেকে দিচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলেন আজকে আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাই জবাই বিলের সব থেকে সুন্দর স্থান এবং সব থেকে আকর্ষণীয় স্থানে আমরা এবার যাচ্ছি। এবং এই জায়গাতেই সব থেকে বেশি মানুষ পিক তুলে ভিডিও নেয়, সেটা হচ্ছে মাছ চত্বর এবং মাছরাঙ্গা চত্বর। যদি আপনাদেরকে একটু আমি, এটা হচ্ছে মাছ চত্বর, জবাই বিল মাছ চত্বর। এই সাইড থেকে বিলটা অনেক সুন্দর দেখা যায়। আর এই যে তার অপোজিটে হচ্ছে ডুয়েল চত্বর। এখানে এই দুইটা পয়েন্ট, আর আরেকটা আছে সেটা হচ্ছে প্রশাসনিক জবাই বিলের যে স্তম্ভ, এবং যেটা আমি ভিডিও শুরুতে দেখাইছি। এবং আরেকটা আছে উপজেলা প্রশাসন থেকে জবাই বিলের একটা ফটো, সেটা খুব সামনে আছে, ওটা আপনাদেরকে আমি আরেকটু পরেই দেখাবো। তো জবাই বিলের তৃতীয় স্তম্ভ যেটা, ওইটা আমরা এবার যাব। তো চলেন আমরা ওখানে যাই। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ ভিড়, ক্রাউড। যদিও আজকে নৌকা বাইচ হওয়ার কথা ছিল, তো হয় নাই। তো আমরা সামনে যাব এবং আপনাদেরকে আমি স্তম্ভটা দেখাচ্ছি, আর একটু হলে আমরা পাবো। আর এই স্তম্ভ দেখার পর আমরা নৌকা ভ্রমণে যাব এবং পুরা জবাই বিল এবং কিভাবে নৌকায় আমরা 50 টাকায় উঠবো এবং ইন্ডিয়ার শেষ সীমান্তে যাবো, ওরা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে জবাই বিলের প্রশাসনিক ফটক। তো আমরা এখন নৌকা ভ্রমণে যাব, সেই পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতেই থাকুন। ধন্যবাদ। যারা জবাই বিলে আসবেন, হাসাই গাড়ি আসবেন, তারা অবশ্যই নৌকার ওঠার সময় দামাদামি করবেন। ঘন্টা চুক্তি অথবা কত দূর যাবেন, এই দামাদামি চলতেছে এই যে এই জায়গায়। তো মাঝি তো কিছুতেই ছাড়া না 50-100। তো আমরা দেখি দামা পারা যায়। এই যে নৌকা যাচ্ছে, নৌকা ভাড়া করছি 1 ঘন্টা 1200, আমরা যাব 9 জন। তো এবারে হিসাব করে এখন যা আসবে তাই। তো এখন আমরা এই যে যাব এখন নৌকাতে। তো আমরা এখন নৌকায় উঠবো, নৌকায় উঠে চক্কর দিব 6 কিলোমিটার। তো নৌকা বড় ভাই বাজাররা অলরেডি উঠতেছে, আমার পিছে আমার বন্ধু বান্ধব আছে। তো আমরা এখন উঠবো। এই যে এখান থেকে আমরা বাংলাদেশ ভারত সীমানা লাস্টে যাব। তো সবাই পর্যায়ক্রমে উঠবে, তারপর আমি উঠবো। তো ফাইনালি এই যে নৌকায় তো ফাইনালি এই যে আমরা জার্নি শুরু করে ফেলছি। এটা জবাই বিলের প্রথম পয়েন্ট একটু দেখাই। এই যে দেখা যায় এটা হচ্ছে ব্রিজ পয়েন্ট। এই ব্রিজ পয়েন্ট থেকে আমরা আমাদের এই যে অপোজিটে একটা গাছ আছে এবং এখান থেকে আমরা ইন্ডিয়ার সীমান্ত এবং সেটা জানিয়ে দিব। হয়তো ব্যাক সাউন্ডের জন্য একটু প্রবলেম হইতে পারে। তো আমরা যাচ্ছি। এই যে আমাদের নৌকা, আমরা নৌকায় দাঁড়িয়ে থাকি কথা বলতেছি। এই যে আমার বন্ধু। তো পুরাটা সময় আমরা আপনাদেরকে নৌকা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই দেখাবো। এই যে জবাই বিলের সেই সুন্দর রাস্তা, অনেক সুন্দর। এই যে নৌকার যদি একটু আপনাদেরকে আমি দেখাই, পানির স্রোত, এই যে দেখা যায়। নিজেকে এখন টাইটানিকের জ্যাক জ্যাক ফিল হচ্ছে। তো আমরা তো আর টাইটানিকের জ্যাক হতে পারতেছি না। তো আমরা এখন এই যে আমি একদম নৌকার শেষ সীমান্তে, এই যে একদম সামনে এই যে ভিডিওতে এই যে যাচ্ছি, এই যে দেখেন আপনারা অনেক নৌকা চলাফেরা করতেছে। এই যে আমরা এখন ব্রিজ পার হচ্ছি, এই যে ব্রিজের নিচে আমরা পার হলাম অলরেডি। আমরা এখন ইন্ডিয়া সীমান্ত নাকি?
ইন্ডিয়া বর্ডার এখন।
আচ্ছা, এই যে আমরা ইন্ডিয়ার বর্ডার সীমান্ত দিকে যাচ্ছি। আপনাদেরকে পুরা বর্ডারের সীমান্ত আজকে আমি দেখাবো। এই যে পাশে দেখা যায় প্রাণকৌড়ি, এই যে আপনারা যদি একটু দেখেন, এই যে দেখেন দেখা যাচ্ছে। বিলে মনে হয় অনেক মাছ পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা পানকৌড়ি, এই যে আমি একদম এই যে উড়ে যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে দেখা যায়, এই যে পানকৌড়ি নিখুঁত ভাবে উড়ে যাচ্ছে। এই যে আপনাদেরকে আমি একটু দেখাই। আর এই যে নৌকা দেখা যায়। আমরা অলরেডি পাড় থেকে অনেক দূর চলে আসছি, মোটামুটি আধা কিলোর মতন চলে আসছি। আর এই যে দেখা যায় আরো কয়েকটা নৌকা এখানে আছে। আর এই যে দেখেন বাকি অনেক সুন্দর। যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই নৌকায় উঠবেন, কারণটা হচ্ছে বিলে যদি আপনারা নৌকাতে না ওঠেন তাহলে আপনারা কখনোই মজা পাবেন না। আর যদি আকাশ পরিষ্কার হয় তাহলে আরো ভালো। আমরা আজকে আসছিলাম মেনলি জবই বিলে নৌকা বাইচ হওয়ার কথা ছিল, তো আনফরচুনেটলি নৌকা বাইচ হচ্ছে না। তো তারপরেও আমরা ভাবলাম যে যেহেতু হচ্ছে না, না হোক সমস্যা নাই, আমরা নৌকায় উঠবো। এবং বিলের সৌন্দর্য কিন্তু নৌকা থেকেই, আপনারা যদি নৌকাতে ওঠেন অবশ্যই ভালো হবে। তো আমাদের সামনে একটা নৌকা মেবি মনে হয় সমস্যা হইতে পারে ইঞ্জিন অথবা কিছু, তো আমরা একদম সাইড থেকে যাচ্ছি, একদম সাইডে এই যে দেখা যাচ্ছে ফ্যামিলি নিয়ে সবাই চলে আসছে। এই যে দেখেন, এই যে সুন্দর মানুষজন অনেক এই যে দেখা যায় বসে থাকে মাঝে। আর এই যে কচুরিপানা দেখা যায়। আর বিলের শেষ সীমান্তে আপনারা যদি দেখেন তাহলে এটা হচ্ছে সবেমাত্র কৃষি জমি জাগরণ হয়েছে, অর্থাৎ বিলের পানিতে ডুবেছিল যেটা, সেটা বের হচ্ছে। আর এই যে পানি কিন্তু একদম স্বচ্ছ ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে দেখেন আপনারা। বৃষ্টির পানিতে কয়দিন আগে একদম পর্যাপ্ত পানি হওয়ার কারণে, স্রোতের কারণে এখন বর্তমান পানি একদম চকচকে দেখা যাচ্ছে। এই যে কচুরিপানা এই যে দেখা যায়। একদম নৌকার সামনে আমি বসে গেছি। তো এই যে আপনাদেরকে আমি একটু এখন ঘুরে ঘুরে দেখাবো। এই যে বিল আর বিল, এই যে আমি বসে আছি নৌকার একদম সামনে। অনেক মজা, অনেক মজা। যদি আমি একটু ডানে বামে আপনাদেরকে একটু দেখাই। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর। অবশ্যই নৌকায় উঠবেন, ঘুরবেন ফিরবেন, মজা নেবেন। অ্যাকচুয়ালি বাঁচবেনই আর কয়দিন ভাই, যদি জীবনে একটু সুখ শান্তি যদি না চান তাহলে কিন্তু মনে করেন দি হবে না। আর মাঝে মাঝে একটু ভ্রমণ করা উচিত, নিজের দেশ অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন, ভালো লাগবে। ভ্রমণে কিন্তু একটা এক্সট্রা আনন্দ পাওয়া যায়। হয়তো অনেকেই অনেক কথা বলবে, কিন্তু ঘুরবেন, যতটুকু সময় পাবেন ঘুরবেন। ডিপ্রেশনে যখন থাকবেন ব্যাগটা ঘাড়ে নেবেন এবং দেশ ভ্রমণে বের হয়ে যাবেন। আমরা এবার জবাই বিলের শেষ প্রান্তে যাচ্ছি, যদি এখনো শেষ হয় নাই, এখনো অনেক দেরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই সাইডটা মাছ মারার জন্য ঘের এবং বাঁশ পুঁতে পুঁতে রাখছে। আমি যতটুকু শুনলাম মাঝির থেকে মোটামুটি 2-3 মানুষ হবে পানির গভীরতা আর কি। তবে একটা জিনিস দেখলাম, অনেক পানকৌড়ি এখানে ঘোরাফেরা করতেছে, খুব ভালো লাগতেছে দেখে। বিলে তো সাধারণত মাছ হয়, এই যে সামনেও পানকৌড়ি আছে এই যে এই জায়গায়। তো আমরা একদম শেষ সীমানায় যাব। আমাদের এই জবাই বিলের শেষ সীমানায় হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। তো আমরা ওই শেষ সীমানা পর্যন্ত যাব, অর্থাৎ নৌকা যত দূর যায় আর কি। আমরা অনেক দূর আছি, প্রায় 5 কিলোর মতন। আমাদের পিছে জবাই বিল এখন যে আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম অনেক দূর। তো আমরা একদম বর্ডারের সীমানা, এই যে আমার সামনে ইন্ডিয়ান বর্ডার, তো আমরা একদম শেষ সীমানা পর্যন্তই যাব। তো নৌকালার সাথে আমরা ওভাবে কন্ট্যাক্ট করছিলাম। তো দেখি একদম যত দূর যাওয়া যায়, আমি শেষ সীমান্ত যাই আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো ওই জায়গাটা। এই যে জবাই বিলের এটাই হচ্ছে মেন বিল, একদম ইন্ডিয়ার ধার থেকে শুরু। এবার একদম লাস্ট সীমান্তে চলে আসছি। তো বিলে অনেক কিছু ছাড়ে দিয়ে রাখছে, মেবি এখানে নৌকাত করেই নিয়ে আসছে। আমরা কাছে গেলে আপনাদেরকে একটু দেখাবো, আপনারা একটু ওয়েট করেন।
বিলের মাঝখানে এই যে ছাগল, একদম দুই সাইডে পানি আর মাঝখানে ছাগল, মেবি এগুলা নৌকা করে নিয়ে আসছে। এই যে আপনাদেরকে একটু আমি যদি পুরাটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে মাঝখানে এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন আপনারা, এই যে এখান থেকেই এই যে অনেকগুলা ছাগল রাখছে। এই যে দেখেন এই জায়গা থেকে আবার কিন্তু ফাঁকা, অর্থাৎ পানি। এই যে আবার সামনে একটা চর, এরকম অনেকগুলো চর আছে। আর আমরা এখন যেটা যাচ্ছি এটা হচ্ছে আপনার একদম বিলের মাঝখান দিয়ে। তো আমরা এই মাঝখান দিয়ে বাংলাদেশ এবং ভারতের শেষ সীমান্ত, বিলের শেষ সীমান্ত একটু যাওয়ার পরে ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ। তো আমরা ওই ব্রিজ পর্যন্তই যাব, নৌকালার সাথে আমাদের সেভাবেই চুক্তি হয়েছিল। তো চলেন আমরা ওই পর্যন্ত যাই। এই যে অলরেডি আমরা এবার চলে আসছি, আর একটু গেলেই আমাদের বাংলাদেশের শেষ সীমান্তর শেষ গ্রাম, জবাই বিলের শেষ গ্রাম এটা। এবং এই ব্রিজের পার্শ্ববর্তী দেশই হচ্ছে ইন্ডিয়া। এবং ব্রিজের থেকে একটু দূরে গেলেই ইন্ডিয়া তারকাটা দেখা যাবে, অর্থাৎ খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো একটু দেখা যাবে কিনা। আমি ব্রিজের একদম কাছে যাব, কাছে যাই আমি আপনাদেরকে একটু জুম করে দেখা যাব যে ওই যে বিজিবির দেখা যাচ্ছে, এই যে ইন্ডিয়ার, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাম্পগুলো দেখা যাচ্ছে এই জায়গা থেকে, এই যে দেখা যাচ্ছিল। তো চলেন আমি আপনাদেরকে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত নিয়ে যাব, জবাই বিলের শেষ সীমান্ত এই জায়গা। তো আমরা মাঝিকে বললাম যে ব্রিজের কি ওই সাইডে যাওয়া যাবে না? তো বললো ভাই যেহেতু এটা ইন্ডিয়ার সাইড, বিএসএফ আছে, তো যে কোনো মুহূর্তে ফিক্স হইতে পারে, যতটুকু নিয়ে যাওয়ার আমি আপনাদেরকে নিয়ে যাবো। এই যে দেখেন আপনারা অবশ্যই দেখতে পাবেন, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, মানে জবাই বিলের শেষ সীমান্ত, তারপরে ইন্ডিয়া। এই যে দেখেন, আর আমরা ব্রিজের এই সাইড থেকেই এই যে আমরা ঘুরতেছি, একটু দেখাই। এই যে আমাদের এই যে এই সাইডটা হচ্ছে ব্রিজ এবং এই সাইডটা হচ্ছে ইন্ডিয়া। আর আমরা এই দিক থেকে ঘুরে আবার ঠিক মেন পয়েন্টে আর আপনাদেরকে দেখাই, দেখেন আমরা চলে যাচ্ছি কত দূরে। তো এইদিকে অনেক মানুষজন আছে, এই যে বাংলাদেশের শেষ সীমান্ত থেকে যেহেতু, এবং এই যে দেখেন এখান থেকে অনেক মানুষজন নৌকা বা বিভিন্ন আছে, এটাও একটা স্পট, অনেক মানুষজন এখানে আসছে, এই যে দেখা যাচ্ছে। চলেন আমরা ওখানে যাবো একটু। তো ফাইনালি এই যে আমরা চলে যাচ্ছি জবাই বিলের একদম শেষ প্রান্তে। আর আমার এই পাশে হচ্ছে ঘুরে দেখাই, এই যে এই পাশ দিয়ে যদি একটু দেখাই, এই যে হচ্ছে ইন্ডিয়া বর্ডার, ওই যে তারকাটা বিএসএফ বিজিবির অনেকে দেখা দাঁড়ান। এই যে আমরা এই যে এইগুলা হচ্ছে বিএসএফ এর প্রত্যেকটা ঘর, এই যে আমরা একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে এবং বিএসএফ এর ঘর দেখা যায়। যদি একটু আমি জুম করলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা, এগুলা হচ্ছে বিএসএফ এর। কাকা ওগুলা কি, ওগুলা কি বিএসএফ এর ঘর না জনগণের বাড়ি না কি ওগুলা?
ওই যে একটা বিএসএফ এর ক্যাম্প ছোট ছোট, আর এই সোজাসুজি এই যে একটা ব্রিজ আছে একদম দেখা যাচ্ছে।
টানি আরো উঠছিল না উপরে।
আর এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্তের জবাই বিলের। এই জায়গার নাম কি কাকা? এটা কি গ্রাম? এটা আমরা এখন আছি হাই হাই, আর ব্রিজটার নাম হচ্ছে চোরাকাটা ব্রিজ, নতুন নির্মাণ হচ্ছে। এই যে এদিকে হচ্ছে ইন্ডিয়া, আর এই যে এদিকে আমাদের বাংলাদেশ, জবাই বিল শুরু। আমরা এখন জবাই বিলের সেই ব্রিজে ঘুরতেছি। আবার আমাদের তো এই যে পোলাপান লাফালাফি করতেছে, খুব মজা মনে হচ্ছে, আমিও নামি। তো আজকে জবাই বিলের পুরাটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। ছুটি কাটানোর অনেক সুন্দর জায়গা, অনেক মানুষজন পরিবার নিয়ে আসছে, আর সেই যে সময় কাটাচ্ছে শুক্রবার দিন, যথেষ্ট সুন্দর। যারা যারা নওগাঁ জেলায় থাকেন অবশ্যই জবাই বিলে আসবেন, ঘুরবেন, পরিবারকে সময় দিবেন, অনেক সুন্দর জায়গা। যারা নৌকা নিয়ে ভ্রমণ করতে চান অথবা নিরিবিলি সময় কাটাতে চান তারা অবশ্যই আসবেন।
এইখানে নামাজ টামাজ কেউ না, এখানে নামাজ পড়ে আসতে পারে না, 12টা বাজছে একদম।
এটা হচ্ছে জবাই বিলের ঢোকার রাস্তা, মেন রাস্তা। তো আমরা যখন যাই তখন বৃষ্টি আসে, তো কি আর করার, তখন আস্তে আস্তে আমরা আগাচ্ছিলাম বাইকে করে। তো বাইকে ছাড়া অত দূর তো আর যাওয়া সম্ভব না, বৃষ্টির জন্য সেভাবে কথা বলতে পারতেছিলাম না। তো মেন রাস্তাটা ভিডিও করতেছিলাম, আমার বন্ধু বলতেছিল ভিডিও কর, আমি বাইকের পিছনে চলে একটু পোজ নিচ্ছিলাম আর একটু ভিডিও করতেছিলাম। তারপর দেখি হঠাৎ সামনে একদম আমার ফোন ভিজে যায়। তারপর আমরা জবাই বিলের একদম প্রথম ব্রিজে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাছরাঙ্গা চত্বর, মাছ চত্বর। তারপর আমরা ভাবলাম যে না, আমরা ভিডিওটা স্টার্ট করবো একদম শেষ প্রান্ত থেকে। তখন আমরা ধীরে ধীরে চারিটা দেখতেছিলাম বৃষ্টিতে একদম কাদা হয়ে গেছে। তো তারপর আর কি করার, ওই যে আমি একটু ডানে বামে সামনে পিছনে দেখতেছিলাম বৃষ্টিতে ভিজেই।
তো ওভাবেই সামনের দিকে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা প্রথম ব্রিজটা পার হই। তো জবাই বিল অনেক বড়ি, অনেক বড়ি বলতে প্রায় 1 কিলো মতন। আর যেটা আপনারা পানি দেখতে পাচ্ছেন প্রায় এটা 6 কিলো প্লাস দুই দিকে। তো আমরা আজকে মেনলি প্ল্যান করছিলাম যে দ্বিতীয় সাইটে যাব, কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা ওখানে যাইতে পারি নাই। আর আমরা আজকে ইন্ডিয়া সীমান্তবর্তীতে গিয়েছিলাম। আর আজকে জবাই বিলে নৌকা ভ্রমণ হওয়ার কথা ছিল, অর্থাৎ নৌকা বাইচ, কিন্তু দুঃখজনক হলেও সত্য নৌকা বাইচ বা কোনোটাই হয়নি। তো কি আর করা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপজেলা প্রশাসন থেকে জবাই বিল একটা ফটক স্তম্ভ তৈরি করেছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন দুই ধারে রাস্তার ধারে আমরা দ্বিতীয় ব্রিজের দিকে যাচ্ছি, অর্থাৎ জবাই বিলের রাস্তায় দুইটা ব্রিজ আছে অনেক সুন্দর সুন্দর। তো ফার্স্ট অফ অল আমরা প্রথম ব্রিজটা থেকে পার হয়ে ধীরে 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 দ্বিতীয় ব্রিজের দিকে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসার অনেক রকম পরিবেশ আছে। যদিও আমরা দুপুরে একটু আগে গেছিলাম, যার কারণে একটু ফাঁকা ফাঁকাই পাইছিলাম, তো তেমনটা ভিড় হয় নাই। তো ফাইনালি আমরা যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন পানিটা কতটা পরিষ্কার, যথেষ্ট পরিমাণ পানি আছে। কিছুদিন আগেই বর্ষা আপনার পার হয়ে গেল, এই যে মানুষজন অনেক আসতেছে এবং এটা একটা রোড, এই দিক থেকে অনেক দূর যাওয়া যায়। তো আমি ডানে বামে এবং সামনে পিছে এবং ক্যামেরাটা দেখতেছিলাম, যেহেতু বৃষ্টি হলো আমাদের গা ভিজে এবং ক্যামেরাটা আমরা সবই ভিজা ছিল। তারপরেও ভাবলাম যে না, যতটুকু পারা যায়। তো আমরা যতটা আশা করছিলাম তার থেকেও মানুষ অনেক বেশি, আর নৌকা বাইচ হলে হয়তো আরও বেশি হইতো। তো দুঃখজনক হলেও নৌকা বাইচের ডেট 13 তারিখে করা হয়েছিল। তো আমরা আর কি করার, যেহেতু নৌকা বাইচ হচ্ছে না, তো সেই অনুযায়ী তারপরও আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। এই যে ব্রিজের দিক থেকে আমরা যাচ্ছিলাম, তো একটু যাতেই দেখতেছিলাম অনেক মানুষজন এবং ব্রিজের পাশেই অনেক মানুষজন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং যারা নিরিবিলি পরিবেশে নিজেকে সময় দিতে চান, ফ্যামিলিকে সময় দিতে চান, ঘুরতে ভালোবাসেন, তারা অবশ্যই যাবেন। আশা করি অনেক ভালো লাগবে এবং ঘুরে এনজয় করতে পারবেন। নওগাঁর জেলার ভিতর অনেক অনেক সুন্দর জায়গা আছে, তার ভিতরে এই সাপাহারের জবই বিল। এই জবই বিলে আপনি যদি চান আপনার মন মানসিকতা সব কিছুই পরিবর্তন হবে এবং ভালো লাগবে। এই যে ব্রিজে অনেক পোলাপান এখান থেকে লাফালাফি করতেছিল, এই যে। তো তারপর কি আর করার, তো আমি ওই যে আস্তে আস্তে আগাচ্ছিলাম, পোলাপান ওই যে সবাই এই জায়গাতে আছে।
তো যাই হোক, আজকে আর বেশি কথা না বাড়াই, পরবর্তীতে নতুন কোনো জায়গায় নিয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।